আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। দাজ্জাল এবং ইয়াজুজ-মাজুজ এই দুটি নাম আমরা সবাই শুনেছি। তারা কিয়ামতের পূর্বে আসবে। কিয়ামতের 10টি বড় আলামতের মধ্যে এই দুটি বড় আলামত। আজকের আলোচনা হবে দাজ্জাল এবং ইয়াজুজ মাজুজের মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী কে, কার বেশি ফেতনা এবং কে পৃথিবীতে সবচেয়ে বেশি ক্ষতি করবে, মানুষের জন্য সবচেয়ে বেশি ভয়ঙ্কর কে, এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। হাদিসে সবচেয়ে বড় ফেতনা হিসাবে বর্ণিত হয়েছে দাজ্জালের নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সৃষ্টি থেকে কিয়ামত পর্যন্ত দাজ্জালের চেয়ে বড় ফেতনা নেই। তার মানে দাজ্জালের ফেতনা মানুষের জন্য সবচেয়ে বড় ফেতনা। দাজ্জালের ক্ষমতা ও ধোঁকা কেমন হাদিসের মধ্যে দেখতে পাবেন। দাজ্জাল আকাশকে আদেশ করবে, বৃষ্টি হবে, জমিনকে আদেশ করবে, ফসল উৎপন্ন করবে। তার আরও ক্ষমতা থাকবে, তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নামের মতো কিছু। আসলে তা উল্টো হবে। আবার সে মানুষকে হত্যা করে জীবিত করে দিবে। সে এক যুবককে হত্যা করে বলবে, দেখো আমি জীবিত করতে পারি। তো দাজ্জালের এইসব শক্তি বা ক্ষমতা যা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়, তাহলে দাজ্জালের শক্তি বা ক্ষমতা কেমন কিছুটা আন্দাজ পেয়েছেন। দাজ্জাল দুনিয়ায় থাকবে 40 দিন। প্রথম দিন এক বছর, দ্বিতীয় দিন এক মাস, তৃতীয় দিন এক সপ্তাহ, বাকিগুলো স্বাভাবিক। দাজ্জাল পুরো পৃথিবীতে ঘুরবে, সে সমগ্র পৃথিবী ঘুরবে। তারপর দাজ্জালকে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফিলিস্তিনের লোদ শহরে হত্যা করবেন। এই ছিল সংক্ষিপ্তভাবে দাজ্জালের শক্তি এবং পরিচয়। এবার আমরা ইয়াজুজ মাজুজের শক্তি এবং পরিচয় সম্পর্কে জেনে নিব। তারপরে দুইজনের মধ্যে কার বেশি শক্তি ক্ষমতা সেটা আপনাদেরকে জানাবো। ইয়াজুজ-মাজুজ সম্পর্কে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হাত্তা ইযা ফুতিহাত ইয়াজুজ ওয়া মাজুজ ওয়া হুম মিন কুল্লি হাদাবিন ইয়ানসিলুন। যখন ইয়াজুজ-মাজুজ মুক্ত করা হবে, তারা প্রতিটি উচ্চ স্থান থেকে ধেয়ে আসবে। ইয়াজুজ-মাজুজ সম্পর্কে কোরআনে দেখতে পাওয়া যায়। বাদশাহ জুলকারনাইনের ঘটনায় জানা যায়, তিনি বলেছিলেন, তোমরা শক্তি দিয়ে সাহায্য করো, আমি তাদের মধ্যে একটি প্রাচীর নির্মাণ করব। বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ-মাজুজকে একটি প্রাচীর দিয়ে ঢেকে দিয়েছিলেন। তারপর ইয়াজুজ-মাজুজ প্রতিদিন সেই প্রাচীর কাটে, কিন্তু আল্লাহ তাআলা আবার ফিরিয়ে দেন। একদিন বলবে ইনশাআল্লাহ, তখনই বের হবে। তারা তিবেরিয়া হ্রদের পানি শেষ করে দিবে। তারা পাহাড়ে আশ্রয় নেওয়া ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ও মুসলমানদের ঘেরাও করবে। আল্লাহ তাদের গলায় এক ধরনের কীট পাঠিয়ে ধ্বংস করবেন।
তাদের সংখ্যা প্রতি হাজারে 999 জন জাহান্নামী হবে। তাদের অধিকাংশ ইয়াজুজ-মাজুজ। কে বেশি ভয়ঙ্কর? দাজ্জাল সবচেয়ে বড় ফিতনা, সে মানুষের ঈমান ধ্বংস করবে। তার মানে দাজ্জাল আখেরাত নষ্ট করবে, মানুষকে বেঈমান করবে, মানুষকে কাফের মুশরিক বানাবে। সেই হিসাবে যদি দেখা যায় তাহলে দাজ্জাল পৃথিবীর সাথে সাথে আখেরাতও নষ্ট করবে। আর ইয়াজুজ-মাজুজ সবচেয়ে ভয়ঙ্কর ধ্বংসকারী জাতি, যারা দুনিয়াকে খেয়ে শেষ করে ফেলবে, পৃথিবীতে প্রচুর পরিমাণে ধ্বংস চালাবে, মানুষকে নিঃস্ব করে দেবে। তো দেখা যায় যে ইয়াজুজ-মাজুজ পৃথিবী ধ্বংস করবে, কিন্তু মমিন ব্যক্তিদের আখেরাতে নষ্ট করবে না। তাই উভয়ই ভয়ঙ্কর, তবে দাজ্জাল বেশি ভয়াবহ, কারণ সে মানুষের বিশ্বাস ও পরকাল নষ্ট করবে, আর ইয়াজুজ-মাজুজ পৃথিবী নষ্ট করবে। যেহেতু দাজ্জাল বেশি ভয়ঙ্কর, তাই দাজ্জাল থেকে বাঁচার আমল হাদিসের মধ্যে উল্লেখ আছে। সূরা কাহাফের প্রথম 10 আয়াত মুখস্থ করা। দাজ্জাল এবং ইয়াজুজ-মাজুজ উভয় আল্লাহ তাআলার পক্ষ থেকে কিয়ামতের পূর্বে ভয়াবহ পরীক্ষাস্বরূপ। একজন ঈমানের ফিতনা, অন্যজন পৃথিবীর ধ্বংস। আমাদের ঈমান, ইলম ও আমল ঠিক রাখতে হবে। কোরআন হাদিস অনুযায়ী প্রস্তুতি না থাকলে কেউই তাদের ফিতনা থেকে বাঁচতে পারবে না। তাই আমরা এই দুই ফিতনা থেকে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব। আমিন।